ও ভাই, কনগ্রাচুলেশন কিসের? বর্তমান সময়ে সবচেয়ে রেয়ার বান্ডেল ফ্রিতে দিয়ে দিল। সো গাইস, আজকে এই বান্ডেলটা আমি তোমাদের ফ্রিতে নিয়ে দেখাবো, সেজন্য ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এক সেকেন্ডও স্কিপ করো না। তো চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস, আজকে আমি আবারও চলে এলাম একটা নতুন ভিডিও। আজকে ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা এই বান্ডেলটা ফ্রি কিভাবে নিবে। তো তোমরা ভিডিওটা যদি টেনে টেনে দেখো তো কিছুই বুঝতে পারবে না, আর বান্ডেলটা নিতেও পারবে না, শেষে গিয়ে আমাকে গালি দিবা। তো ভিডিওটা এক সেকেন্ডে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের বান্ডেলটা নিয়ে দেখাচ্ছি। বান্ডেলটা নেওয়ার জন্য ফার্স্টেই তোমরা স্টোর অপশানে চলে যাবা, তারপর তোমরা একদম নিচে রেডিয়াম অপশানে চলে যাবা। এই যে একদম এর পরেরটা রেডিয়াম অপশানে চলে যাবা। এক নম্বরে বা প্রথমে যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এই বান্ডেলটাই কিন্তু বর্তমান সময়ে সবথেকে রেয়ার বান্ডেল। তো এখান থেকে তোমরা এক্সচেঞ্জ অপশানে ক্লিক করে দেবা। তলায় দেখো এক্সচেঞ্জ অপশান, এখানে ক্লিক করার সাথে সাথে এক ক্লিক করবা, করলেই তোমাদের বান্ডেলটা দিয়ে দেবে। বান্ডেলটা দেওয়ার পর তোমরা এখানে ওকে করে দেবা, তারপরে খুলুন অপশানে ক্লিক করবা। খুলুন অপশানে ক্লিক করলেই তোমাদের এমন একটা অপশান দেখাবে। এখান থেকে তোমরা জামা কাপড়গুলো ভালো করে দেখে নিবা। প্রথমে জামাটা দেখো, প্যান্টটা দেখো, তারপরে জুতোটা দেখো, তারপরে মাথাটা দেখো। দেখার পরে তোমরা এখান থেকে ইকুইপ করে দেবা। দেওয়ার পরে সরাসরি তোমরা লবিতে চলে আসবা। আসার পরে দেখতে পাবে সেই ড্রেস বা সেই বান্ডেল পরে আছে। গাইজ, বান্ডেলটা তো তোমরা নিয়ে ফেললে, কিন্তু এখন একটা কথা শুনে যাও, তোমাদের যদি magickube না থাকে তবে এই বান্ডেলটা নিতে পারবা না। কিছুদিন পরে একটা magickube দেবে 2025 সালে, কীভাবে নেবা সেটা দেখিয়ে দেবো, সেটা দিলেই তোমরা এই বান্ডেলটা নিতে পারো। তোমাদের যদি ম্যাজিক কিউবের টুকরো 100টা থাকে তাহলে তোমরা একটা magickube কিনে নিয়ে এই বান্ডেলটা কিনতে পারবা। তো তোমরা কিভাবে কিনবা তোমরা দেখে নি। ম্যাজিক কিউবের টুকরো দিয়ে কিভাবে magickube কিনতে হয় তোমরা যদি না জানো কমেন্ট করতে পারো, তাহলে আমি পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল পে সিলেক্ট করে দাও, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেওয়া। তো আজকের মতো আমি ISRAFIL গেমের পক্ষ থেকে বিদায় নিচ্ছি, আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।